অনেক দিন আগে সবুজ ধানের ক্ষেতে ঘেরা এক শান্ত ছোট্ট গ্রামে থাকত লীলা নামের এক কিশোর। গ্রামটা গ্রামটা ছিল খুব সুন্দর, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি এবং ঝড়ের কারণে গ্রামের মানুষ খুবই কষ্ট পড়ত। একদিন রাত্রে লীলা মাঠের ধারে একটা পুরনো বটগাছের নিচে বসে। তার চারদিকে আলোয় ভরে উঠল। সেখান থেকে বেরিয়ে এলো এক সোনালি ডানা। তার গায়ে ছিল ঝলমলে সাদা পোশাক, চোখে ছিল মায়ার হাসি। পরী লীলাকে বলল, আমি এই গ্রামে রক্ষা করতি, কিন্তু তোমাদের সত্যিকারের দয়া আর ভালোবাসা দেখলে তবেই সাহায্য করতে পারি। লীলা তখন উদাস মনে গ্রামবাসী দুঃখ কষ্টের কথা খুলে বলল। পরী তার চোখের গ্রামের প্রতি লীলার ভালোবাসা দেখে খুশি হল। সে তার জাদুর মন্ত্র বলতেই শুকনো জমি ভরে উঠল জলে, ফসল ভরে উঠল সোনালি ধানে। গ্রামের সবাই আনন্দে নেচে উঠল। তারপর থেকেই যখনই গ্রামে বিপদ আসতো, পরী সেই বটগাছের নিচে এসে সবাইকে বিপদ থেকে রক্ষা করত। ভালোবাসার একতা থাকলে জাদুর পরী সবসময় পাশে থাকে।